আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, আশা করি এবং দোয়া করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতে আমিও ভালো আছি। আমরা ধারাবাহিকভাবে একটা বিষয় নিয়ে আলোচনা করছিলাম যে মহাশক্তিধর মোয়াক্কেল আলিকান মালিকান তালিকান এর মাধ্যমে একজন মুদাব্বির পুরো মুদাব্বিরি কাজের নব্বই পঁচানব্বই ভাগ কাজই করিয়ে নিতে পারবে। পুরো মুদাব্বিরি বলতে কি বোঝায় এই বিষয়টা নিয়ে আমি গত আলোচনায় আলোচনা করেছিলাম, সামান্য আলোচনা করেছিলাম। এই বিষয়টা নিয়ে আরও বড় আলোচনা ইনশাআল্লাহ ভবিষ্যতে আমি করব। যে কালামুল্লাহ শরীফের যে আয়াত শরীফ, এগুলির মাধ্যমে নকশা, রুকিয়া, পানি পড়া বা কালামুল্লাহ শরীফের মাধ্যমে ঝাড়ফুঁক যেটা, এই সব পুরো এতটুকু হচ্ছে পুরো মুদাব্বিরি ইলমের পঁচিশ ভাগ। বাকি পঁচিশ ভাগ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শেফার জন্য যে জিনিসটা দিয়েছেন, গাছ। এই গাছের যে শিকড় কাটা, এগুলো মূলত জিন, জাদু, রজাত, বন্দিশের জন্য ব্যবহার করা হয়। আর শিকড় কাটা ছাড়াও গাছের যে অন্যান্য অংশগুলো রয়েছে, এগুলোর দ্বারা বিভিন্ন ঔষধ তৈরি করা হয়, ন্যাচারাল মেডিসিন, যেটা যেটা আজ থেকে তিনশো বছর আগে পৃথিবীতে প্রচলিত ছিল, এখনও ইউনানি আয়ুর্বেদিক হিসাবে প্রচলিত রয়েছে। আর মূলত এই পদ্ধতিটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন প্রদত্ত চিকিৎসা পদ্ধতি। এই গাছগাছড়ার যে জ্ঞানটা, এই জ্ঞানটা হচ্ছে মুদাব্বিরি ইলমের পঁচিশ ভাগ। তাহলে পঁচিশ হচ্ছে কালামুল্লাহ শরীফের মাধ্যমে নকশা, তাবিজ, রুকিয়া, ঝাড়ফুঁক ইত্যাদি। পঁচিশ ভাগ হচ্ছে গাছগাছড়ার ইলিম, হলো পঞ্চাশ ভাগ। আরও পঁচিশ ভাগ হচ্ছে জিন্নাতের দেশের ইলিম। যেহেতু একটা মুদাব্বিরের কাজই হচ্ছে জিন এবং জাদু কেন্দ্রিক, সেই হিসেবে জিন এবং জাদুর যে মূল যে গোড়াটা, জিন্নাতের দেশ, যেখানে জিনেরা থাকে, জাদুর খাদেমরা থাকে, ওইটা সম্পর্কে জ্ঞান নেওয়াটা হচ্ছে বাকি পঁচিশ ভাগ জ্ঞান, এ হচ্ছে পঁচাত্তর ভাগ। আর বাকি পঁচিশ ভাগের মধ্যে রয়েছে যেটা জিন, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানুষ পাঠিয়েছেন, মানুষের আগে পাঠিয়েছেন জিন জাতিকে, ওই জিন জাতির আগে পাঠিয়েছেন ফেরেশতা জাতিকে। এই ফেরেশতা জাতির আগেও আল্লাহ পাক আরও কিছু ক্রিয়েশন আছে। এই বিষয়গুলোর যে জ্ঞানটা, ওইটা হচ্ছে বাকি পঁচিশ ভাগ জ্ঞান। অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে আমরা ওই ধরনের যারা যারা ফেরেশতাও না, জিনও না, মানুষও না, রেজালুল গায়েবও না, এরকম কিছু আল্লাহ পাকের সৃষ্টিকে এনে আমরা কাজ করাই, ওইটা হচ্ছে বাকি শেষ পঁচিশ ভাগ জ্ঞানের একটা অংশ।
এই বিষয়টা নিয়ে আমি পর্যায়ক্রমে আলোচনা করব, এখন বললে বিষয়টা বুঝে আসবে না, আর তাছাড়া ভিডিওটা লম্বা হয়ে যাবে, এজন্য এই বিষয়টা আমি আলোচনায় যাব না, মূল বিষয়টা নিয়ে আলোচনায় আসব। এই যে পুরো মুদাব্বির ইলিমের ইলিমটা বললাম, এই পুরো ইলিমটার মাঝে পঁচানব্বই ভাগই আপনারা আলিকান মালিকান তালিকান হুজুরদের দিয়ে সমাধান করতে পারবেন। সেটা গাছালি ব্যাপার হোক, রুকিয়া ঝাড়ফুঁক হোক, তাবিজ কবজের ব্যাপার হোক, জিন্নাতের দেশের ব্যাপার হোক, কিংবা অন্যান্য যে বিষয়গুলো বললাম, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, ওইখানের কিছু বিষয় হোক, গ্রহ নক্ষত্রের কিছু বিষয় আছে ওইগুলো হোক, সবগুলির মোটের উপরেই আপনারা নব্বই থেকে পঁচানব্বই ভাগ সমাধান আলিকান মালিকান হুজুরদের দিয়ে নিতে পারবেন। আমার আলোচনায় পর্যায়ক্রমে বিষয়গুলো প্রমাণিত হয়ে আসবে, আপনারা ভিডিওটাগুলো দেখতে থাকুন। বিষয়গুলো পর্যায়ক্রমে আমি আলোচনা করব এবং আপনারা পরিষ্কার হয়ে আসবে বিষয়গুলো আস্তে আস্তে। আজকে যেটা নিয়ে আমি আলোচনা করব, ধারাবাহিক আলোচনার মধ্যে আজকে আছে, আমি গতকালকে আলোচনা করেছিলাম দশ নম্বর যে টপিক রয়েছে, যে কোনো বান টোনা কাটতে ওনারা পারদর্শী। আমি গতকালকে আলোচনা করেছিলাম, আপনারা ভিডিওটা দেখে নেবেন। গতকালকে না, কয়েকটা ভিডিও আগে, সপ্তাহ দুই সপ্তাহ আগে মনে হয় আলোচনা করেছিলাম, আপনারা দেখে নেবেন। আজকে আমি আলোচনা করব জিন যত শক্তিশালী হোক না হোক তা পোড়াতে, অর্থাৎ জিন পোড়াতে আলিকান হুজুরদের লাগবেই। আজকে আমি এগারো নম্বর টপিকটা নিয়ে আলোচনা করব, জিন পোড়ানোর যে বিষয়। আপনারা আমার চ্যানেলটা যারা দেখেন প্রায় সবাই মুদাব্বির, আপনাদের কাছে যতগুলো বই আছে কিংবা যে পিডিএফ আপনাদের কাছে আছে, আপনারা আজকে একটু অনুগ্রহ করে একটা ঘন্টা সময় ব্যয় করে জিন পোড়ানোর নকশা, এটা যতগুলি পাবেন পিডিএফ এর মধ্যে বা বইয়ের মধ্যে, আপনারা সবগুলি খুলে দেখবেন। একটা ঘন্টা একটু ব্যয় করুন, আপনাদের শিক্ষার ক্ষেত্রে এটা কাজে লাগবে। জিন পোড়ানোর নকশা বা জিন পোড়ানোর সলিতা বা জিন পোড়ানোর তেলেসমাতি আপনারা সবগুলি বের করুন। আপনারা আশি নব্বই ভাগ জায়গার মধ্যে নকশা বলেন, আয়াত বলেন, তেলেসমাতি বলেন, নিচে দিয়ে বা চিপা চাপার মধ্যে বা সরাসরি বা যে কোনো এক জায়গার মধ্যে আলিকান মালিকান তালিকানের নাম আছেই আছে। আপনারা আশি থেকে পঁচাশি ভাগ নকশার মধ্যেই ওনার নামটা পাবেন। তো এটা বলতে পারেন যে হুজুর নকশা পোড়াবো, সেখানে সেখানে কেন আলিকান মালিকান তালিকান হুজুরদের নামটা গেল? আসলে জিন পোড়ানোর যে বিষয়টা, আল্লাহ রাব্বুল আলামিন যখন পৃথিবীতে মানুষ পাঠাবেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, পৃথিবীতে আমি মানুষ পাঠাবো, আল্লাহ পাক যখন বললেন, এর আগে আল্লাহ পাক জিন জাতিকে গণহারে ধ্বংস করেছিলেন। বর্তমান যে জিন জাতি, ওটা হচ্ছে ধ্বংসপ্রাপ্ত জিন জাতি থেকে যেগুলা ছিল সেগুলোর বংশ পরম্পরায় এসে এখন জিন জাতিরা উৎপত্তি হয়েছে। এর আগে ব্যাপক জিন জাতির বিষয় ছিল যাদেরকে আল্লাহ পাক হত্যা করেছেন তাদের অবাধ্যতার কারণে, তাদের নাফরমানের কারণে।
সেই সময় যে জিন জাতিদেরকে হত্যা করা হয়েছে সেখানে নেতৃত্ব দিয়েছিলেন কয়েকজন ফেরেশতা। তার কয়েকজন ফেরেশতা ছিলেন, আবার কয়েকজন ছিলেন যারা ফেরেশতাও না, আবার যারা অলিয়াল্লাহও না, আবার যারা মানুষও না, এই ধরনের কয়েকজন ছিলেন। সেখানে বুদ্ধ আলাইহিস সালাম দায়িত্বপ্রাপ্ত ছিলেন, আলী খান হুজুর দায়িত্বপ্রাপ্ত ছিলেন, আরও এরকম অনেকেই ছিলেন যারা জিন পোড়ানোর যে বিষয়টা, অর্থাৎ জিনদেরকে হত্যা করার যে বিষয়টা ছিল, ওই হত্যার কাজে ওনারা ব্যাপকভাবে ব্যাপকভাবে ভূমিকা রেখেছিলেন। সারা পৃথিবী তো কিছু না, পৃথিবীর মতো এরকম অনেকগুলো পৃথিবী মিলে সৌরজগৎ, গ্যালাক্সি, ছায়াপথ, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, সব জায়গার মধ্যেই জিন জাতি ছড়ানো ছিল। এই প্রত্যেক জায়গা থেকে খুঁজে খুঁজে জিনদেরকে হত্যা করা, ধ্বংস করা, পুড়িয়ে দেওয়াটা কাজটা এই মোয়াক্কেল করেছিলেন। বুদ্ধ আলাইহিস সালাম ছিলেন, আলী খান হুজুররা ছিলেন, আরও ওইখানে আরও অনেক মোয়াক্কেল ছিলেন যারা পৃথিবীতে খুব কম আসেন, এরা বিভিন্ন জায়গায় অবস্থান করেন, যারা সাধনা করে এদেরকে মাঝে মাঝে নিয়ে আসতে পারেন এবং এই সাধনা করার মাধ্যমে ওনাদের সাথে নেসবত তৈরি করা হয়, তাদের দ্বারা কাজ করা হয়। এরকম অল্প কিছু মোয়াক্কেল যাদের সাথে আমার ব্যক্তিগতভাবেও যোগাযোগ আছে, ওইগুলোর আমলগুলো আমি পর্যায়ক্রমে দিয়ে যাব ইনশাল্লাহ। আজকে যেটা নিয়ে আমরা আলোচনা করছি আলী খান হুজুরের বিষয়টা নিয়ে, সেটা নিয়েই বলবো। অন্য কিছু বলতে গেলে আলোচনাটা দীর্ঘায়িত হয়ে যাবে, আপনাদেরও বিরক্ত লাগবে, আর বিষয়গুলো আমি বোঝাতেও পারবো না অল্প সময়ে। এই জিন পোড়ানোর নকশার মাঝে এজন্য আলী খান হুজুরকে ব্যবহার করা হয় যে উনি এই বিষয়টার উপরে সর্বোচ্চ অভিজ্ঞতার একজন। অনেক মোয়াক্কেল রয়েছে, প্রত্যেকটা আয়াত শরীফের মোয়াক্কেল রয়েছে, প্রত্যেকটা হরফের মোয়াক্কেল রয়েছে, প্রত্যেকটা নকশার মোয়াক্কেল রয়েছে, প্রত্যেকেই অভিজ্ঞ এবং রুহানি মোয়াক্কেল এবং প্রত্যেকেই নুরানি মোয়াক্কেল, যেগুলো কালামুল্লাহ শরীফ কানেক্টেড বা ইসলামী নকশা কানেক্টেড, সবাই নুরানি মোয়াক্কেল। কিন্তু ওনারা যেহেতু জিন জাতিকে ওইভাবে হত্যার মধ্যে অংশগ্রহণ করেননি, আল্লাহপাক পৃথিবীতে জিন নিধন করার সময় তখন তারা ব্যাপকভাবে না থাকার কারণে তাদের তাদের অভিজ্ঞতাটা খুবই কম জিন ধ্বংস করার ক্ষেত্রে। তারা নিজেরাও জিন্নাত, জিন্নাত হলেও তারা জিনকে পোড়ানোর ক্ষেত্রে অভিজ্ঞতা কম, যেহেতু এই বিষয়ে তারা ওই সময় ভূমিকা রাখেননি। ওই সময় ব্যাপক ভূমিকা রেখেছিলেন বুদ্ধ আলাইহিস সালাম, যে আলিকান মালিকান হুজুর, ওনারা ব্যাপক ভূমিকা রেখেছিলেন বিধায় এই বিষয়টার উপরে ওনাদের অভিজ্ঞতাটা হচ্ছে অন্য যে কোনো রকমের মোয়াক্কেলের চেয়ে কয়েক লক্ষ কোটি গুণ বেশি। এই জন্য আজ থেকে তিনশো বছর আগের যে বইগুলো, ওই বইগুলির মাঝে সব নকশার মাঝেই আলিকান মালিকান হুজুরদের নামটা পাওয়া যায়, বুদ্ধ আলাইহিস সালামের দোহাই পাওয়া যায়।
পরবর্তীতে কিছু নতুন নকশা তৈরি করা হয়েছে, যেগুলো পাকিস্তান আমলে করা হয়েছে বা মিশরীয় কিছু বইয়ের মধ্যে পাওয়া যায়, তুরস্কের বইয়ের মাঝেও দেখেছি, কিন্তু ওই নকশাগুলো কাজ করে না। আপনারা আলিকান মালিকান এর বাদ দিয়ে যে নকশাগুলো, ওইগুলোর মাঝে রেজাল্ট আপনারা আশানুরূপ পাবেন না। একবারে যে পাবেন না তা না, যেহেতু প্রত্যেকটা নকশার আয়াতেরই মোয়াক্কেল রয়েছে, সেই হিসেবে সবাই কিছু না কিছু কাজ পারবে, এটা স্বাভাবিক। কিন্তু একেবারে প্রশংসনীয় কাজ আসবে যে নকশা থেকে, সেই নকশার মধ্যে অবশ্যই আলিকান মালিকান হুজুরের নাম থাকবে। আমি জিন পোড়ানোর কম কমপক্ষে পনেরোটা নকশা আমি দেখেছি, তার মধ্যে এইটি এইটি ফাইভ পার্সেন্ট নকশার মধ্যে আলিকান মালিকান হুজুরদের নাম রয়েছে। আপনারাও একটা ঘন্টা সময় ব্যয় করবেন কষ্ট করে আজকে, যার কাছে পিডিএফ আছে কিংবা যার কাছে বই আছে, আপনারা জিন পড়ানোর নকশা, তেলেসমাতি, সলিতা, প্রত্যেকটা জায়গায় আপনার আলিকান মালিকান হুজুরকে পাবেন। এটার দ্বারা আপনারা ওনার শক্তিটাও বুঝে নিতে পারেন যে কত প্রচণ্ড শক্তিধর মোয়াক্কেল আলিকান মালিকান হুজুর। আলিকান মালিকান এই নকশাগুলোর মধ্যে আমি আজকে আপনাদের একটা নকশা দেখাবো, জিন পোড়ানোর জন্য, জাদু ধ্বংস করার জন্য, শরীরের মধ্যের জাদু, বাইরের জাদু, শরীরের মধ্যে জাদুর গিট, বাইরে গিট, যে কোনো স্থানে জাদুর বস্তু কিংবা যে কোনো ধরনের জাদু ধ্বংস করার জন্য এই নকশাটা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী নকশাগুলোর একটা হিসেবে এই নকশাটাকে ধরা হয়। আমি নকশাটা আপনাদের এখন দেখাবো। তবে আপনাদেরকে আমি বলে রাখি, যেহেতু আমার চ্যানেলটা মুদাব্বিররা ফলো করেন, আজকে আমি নকশাটা ঠিকই দেখাচ্ছি, কিন্তু নকশাটা আপনারা লিখবেন না। আপনার নকশার একটা জাকাত আছে, এই জাকাতটা দিয়ে আপনার নকশাটা লিখতে হবে। আর না হলে এই নকশাটা যিনি লিখবে, যদি কোনো ভয়ঙ্কর জাদু কাটার জন্য নকশাটা ব্যবহার করা হয়, যে জাদুটা ধ্বংস হয়নি কিন্তু রোগীর উপর থেকে জাদুটা ছুটে গিয়েছে, ছুটে ধ্বংস হয়নি, সেক্ষেত্রে এটা যে নকশাটা লিখেছে তার উপর এসে পড়বে। এজন্য এই নকশাটা আপনারা লিখবেন না। তবে আমি যেহেতু ভিডিওগুলো দিয়ে দিচ্ছি, আজ থেকে একশো বছর দুইশো বছর পরেও যারা মুদাব্বির তারা এই ভিডিওগুলো দেখে দেখে মুদাব্বিরি শিখবে, এই জন্য নকশাটা আমি দিয়ে দিচ্ছি। এটা একটা ডকুমেন্ট হিসেবে পরবর্তী জেনারেশনের জন্য থাকুক, এই জন্য দিয়ে দিচ্ছি। কিন্তু আপনাদের মুদাব্বিরদের আমি অনুরোধ করব যে আপনারা এই নকশাটা ব্যবহার করবেন না। এই নকশাটা ব্যবহারের নিয়ম আপনারা পুরোপুরি শিখে নেবেন। আমি যদি সুযোগ হয় আমি নকশার ব্যবহার, জাকাত এবং কি কি কাজে ব্যবহার করবে সেটা আমি বুঝিয়ে দিব, যদি সময় হয় আমার। আর সময় না হলে আমি নকশাটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের যে ওস্তাদ রয়েছে, আপনাদের যারা কাছাকাছি ওস্তাদ, তাদেরকে নকশাটা দেখিয়ে তাদের মাধ্যমে জাকাতটা দিয়ে নেবেন। জাকাত না দিয়ে অনুগ্রহ করে নকশাটা লিখবেন না, আপনারা বড় রকমের ঝামেলায় পড়তে পারেন। অন্তত দশটা রুগীকে চিকিৎসা করলে একটা রুগীর সেহের আপনার দিকে ঘুরে আসবেই আসবে। এই জন্যই নকশাটা আপনারা ব্যবহার করবেন না। আমি নকশাটা দিয়ে দিচ্ছি, আপনারা নকশাটা দেখুন।
এই নকশাতে আপনার সাত কাফেরের নাম আছে: ইবলিস, নমরুদ, শাদ্দাদ, ফেরাউন, বখতে নসর, আদ, সামুদ, দহাক, হামান। এই প্রত্যেকটা কাফের সম্প্রদায়কে আল্লাহ পাক যেভাবে শাস্তি দিয়েছিলেন, শাস্তি দিয়ে ধ্বংস করেছিলেন, ওই যে গজবটা আল্লাহ পাকের পক্ষ থেকে প্রেরিত গজব, এই নকশাটার মাধ্যমে আলিকান হুজুর সেই গজবের হিস্সাটাকে টেনে নিয়ে আসেন। এনে এই নকশাটা যে কাজে ব্যবহার করা হবে সে কাজটা উনি করে দেন। এখানে আলিকান মালিকান আন্তাতা আলামু মাফি কুলুবিহিম, এখানে তালিকান হুজুরকে ব্যবহার করা হয়নি, তারপর তারপরও তালিকান হুজুর এখানে থাকেন। আলিকান মালিকান তালিকান তিনজন মুয়াক্কিল এখানে থাকেন, তবে মেইনলি আলিকান মালিকান হুজুরকে দায়িত্বপ্রাপ্ত হিসেবে ওনাদের নামটা লেখা হয়েছে বা লেখা হয়। এই নকশাটা লেখার পরে আপনি যার জন্য এটা প্রয়োগ করবেন, আমি আগেই বলি, এটা আপনারা কাছাকাছি যে ভালো ওস্তাদ আছে তার জাকাত, তার কাছ থেকে নিয়ম জেনে জাকাত দিয়ে আপনারা আদায় করে পরে লিখবেন, আর নাহলে লিখবেন না, ঝামেলায় পড়ে যাবেন। এই নকশাটা প্রয়োগের নিয়ম হচ্ছে, আপনারা যার জন্য নকশাটা লিখবেন এখানে তার নাম লিখবেন, অমুকের পুত্র অমুক, এটা লিখে এরপর লিখবেন সব জিন, জাদু, রজাত, বন্দিশ, বদনজর, সব চালান জিন, খাদেম জিন, জাদু, জাদুর বস্তু, শরীরের ভেতরে সব জিন, গিট, জাদুর বস্তু অর্থাৎ শরীরের ভিতরের জাদুর বস্তু, শরীরের ভিতরের জাদু, গোস্ত কেটে ঢুকানো জাদুর বস্তু, গোস্ত কেটে ঢুকানো শেকড়, সব ধ্বংস করুন আলিকান হুজুর। এটা নকশার নিচে লিখবেন। এই নকশাটা এটা আমি আমার ফেসবুকে ক্লিয়ার রেজুলেশনে আমি আমার ফেসবুকে দিয়ে দিব, আপনারা এখান থেকে এটা ডাউনলোড করে নেবেন, একেবারে ক্লিয়ার রেজুলেশনে দেওয়া থাকবে। আপনারা নকশাটা লিখে যার জন্য লিখবেন এটা লিখবেন, লিখে একটা নকশা রোগীর বাড়ির উঠানের মধ্যে চার পিস নকশা গেড়ে দিবেন চার কোণে, রোগীর চলাচলের রাস্তায় একটা নকশা গেড়ে দিবেন, রোগী যেখানে চাকরি বাকরি করে ব্যবসা বাণিজ্য করে ওইখানে একটা গেড়ে দিবেন, এবং একচল্লিশটা নকশা রোগী প্রতিদিন পোড়াবে। যে কালো ধোঁয়াটা বেরোবে, ধোঁয়াটা নাকে, মুখে, শরীরে, বগলে, বুকে, লজ্জাস্থানে, পায়ে, পিঠে সব জায়গার মধ্যে ধোঁয়াটা নেবে। একচল্লিশ দিনের মধ্যেই তার জাদু এবং শরীরের মধ্যে যে জাদুর শিকড়, গিট বা যা যা আছে, বন্দি জিন বা শরীরের মধ্যে যদি তাবিজ ঢুকিয়ে রাখে, সেগুলো ইনশাল্লাহ ধ্বংস হয়ে যাবে। এই নকশাটার পিছনে দোহাই দিতে হবে। আমি এটা ফেসবুকে দিয়ে দেবো ক্লিয়ার রেজলিউশনে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। দোহাই সোলাইমান, দোহাই বড়পীর, দোহাই বুদ্ধ। এই নকশাটার পিছনে আপনারা এটা লিখে দিবেন, নকশাটা খুব শক্তিশালী হয়ে উঠবে।
আজকে যে ভিডিওটা আমি আলোচনা করলাম, এই ভিডিওর বিষয়টা আপনারা যদি পরিপূর্ণ বুঝতে হয় আপনারা অনুগ্রহ করে একটা ঘন্টা সময় নষ্ট করবেন। আপনারা যে পিডিএফ আপনাদের কাছে আছে কিংবা যে বই আপনাদের কাছে কিনা আছে, জিন পোড়ানো সলিতা, নকশা, তেলেসমাতি, এগুলা একটু ঘাটাঘাটি করবেন। আপনারা নিজেরাই অবাক হবেন যে একশোটার মধ্যে আশিটা নকশার মধ্যেই এই আলিকান মালিকান তালিকান হুজুরকে পাওয়া যাচ্ছে। আপনার এগুলোর মাধ্যমে ওনাদের শক্তি এবং ওনাদের যে ক্ষমতা, এটা সম্পর্কে একটা ব্যাপক ধারণা পাবেন। আপনারা একটা ঘন্টা সময় ব্যয় করবেন বিষয়টা সম্পর্কে আরও ব্যাপকভাবে বোঝার জন্য। আর আমি যেটা বলে দিলাম এই ব্যাপারগুলো পরীক্ষিত। আপনারা আমি আগেই বলেছি যে আমি পরীক্ষিত বিষয় ছাড়া কোনো কথা বলি না। প্রত্যেকটা ব্যাপারে আমার নিজের পরীক্ষিত। আমার এই চ্যানেলের মধ্যে যতগুলো আমল, ভিডিও বা যাই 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 আছে না কেন, প্রত্যেকটা বিষয় আমার নিজের পরীক্ষিত। আমার এই পরীক্ষিত বিষয় থেকে আমি আমার চ্যানেলটা তৈরি করছি। কারণ আমি জানি যেহেতু আমি প্রফেশনাল লোক না, অনলাইনের মধ্যে অধিকাংশ মুদাব্বিরগুলো প্রফেশনাল, এরা ভিডিও ছাড়ে হচ্ছে ক্লায়েন্ট টানার জন্য, কাস্টমার টানার জন্য অথবা ছাত্র টানার জন্য। ওরা ভিডিওর একটা অংশ দেয় যাতে করে ছাত্ররা তাদের দিকে আকর্ষিত হয়, তাদের কাছে গিয়ে ক্লাস করে, টাকা টোকা তাদের কামাই হয়। আমার ব্যাপারটা প্রফেশনাল না। আমার এই ভিডিওগুলো এগুলা পরবর্তী জেনারেশনের জন্য একটা ডকুমেন্ট হিসাবে থাকবে। এই জন্য আমার চ্যানেলটাকে আমি ওইভাবেই তৈরি করে দিচ্ছি। প্রত্যেকটা পরীক্ষিত এবং অসম্ভব শক্তিশালী আমলগুলোর মাধ্যমেই করছে। ব্যাপারটা এরকম না যে শুধু আমি এই আমলগুলোই জানি আর অন্য কোনো আমল জানি না, ব্যাপারটা ওইটা না। আমি অনেক কিছুই আল্লাহ পাক আল্লাহ পাকের পক্ষ থেকে আমি শিখেছি, বা আল্লাহ পাক রবি আমাকে দয়া করেছেন, কম বেশি শিখিয়েছেন। কিন্তু এগুলির মাধ্যমে যেগুলো আমি অত্যন্ত শক্তিশালী হিসেবে পরীক্ষিত হয়েছি, আমি শুধুমাত্র সেগুলোই আমার চ্যানেলে দিয়ে যাচ্ছি। এগুলো একটা রেকর্ড হিসাবে থাকবে আপনাদের জন্য, আপনাদের পরবর্তী মুদাব্বির জানা থাকবে, আমাদের আমাদের পরবর্তী মুদাব্বির জেনারেশনের জন্য এই ভিডিওগুলো রেকর্ড হিসাবে থাকবে। এজন্য আমি পরীক্ষিত বিষয়গুলো দিয়ে যাচ্ছি। আলিকার মালিকানের এই এগারো এগারো নম্বর টপিকের উপর আজকে যে আলোচনা করলাম, এই আলোচনা শতভাগ শুদ্ধ এবং শতভাগ শুদ্ধ, এর মধ্যে কোনো ভুল নেই, আলোচনাটা একেবারেই শুদ্ধ। যদি আমার কথার মাঝে ভুল হয়, আমার আচরণে ভুল হয়, বা আমার যদি বচনভঙ্গিতে ভুল হয়, আপনারা এটাকে ক্ষমা হিসেবে দেখবেন। একটা মানুষ হিসাবে আমি ক্ষমা আমি ভুল করতেই পারি। আপনারা এই ভুলগুলোকে মার্জনীয় হিসেবে দেখবেন, আমাকে আদবের সাথে ধরিয়ে দিবেন যে আপনার এই কথাটা ভুল হয়েছে, বা আপনার কথার মাঝে অহংকার ছিল, বা আপনার কথার মাঝে গর্ব ছিল। আপনারা আমাকে বুঝিয়ে দিবেন, ধরিয়ে দিবেন, আমি শুধরিয়ে নেব। কিন্তু আমি আলোচনা যেটা করেছি, আলোচনা শুদ্ধ, একেবারেই শুদ্ধ। আলোচনা আমি খুব বুঝে এবং তথ্যগুলিকে আমি ভেরিফাই করে এরপর আমি আপনাদের সামনে দিয়েছি। আমার ভুলগুলোকে আপনারা ক্ষমা হিসেবে দেখবেন, কষ্ট নেবেন না। যারা আমার কাছ থেকে এই মুদাব্বির ইলমটা শিখতে চাচ্ছেন, আমি অনলাইনে মূলত মুদাব্বির ইলম শিখাই না, কারণ অনলাইনে আসলে মুদাব্বির হওয়া যায় না, রজাত বন্দিশ জাদুতে আক্রান্ত হয়ে যায় একটা মুদাব্বির, এজন্য আমি শিখাই না। তারপরে যদি কেউ শিখতে চান, যেহেতু আমি একটা খেদমত করছি মানুষের, বাংলাদেশের প্রত্যেকটা ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেবকে আমি বিনামূল্যে আমি তদবিরাতের জিনিস পৌঁছে দিব, তদবিরাতের দ্রব্যগুলো পৌঁছে দিব, আমার যে পার্সোনাল হাসিলাত জিন্নাত তাদের নিশানাগুলো দিয়ে দিব, আলিকান হুজুরের নিশানা দিয়ে পরিপূর্ণ কাজের ব্যাপারে কনফার্ম করব। যেহেতু এরকম একটা প্ল্যান আমি নিয়েছি, এই জন্য আমাকে টুকটাক শেখাতে হচ্ছে অনলাইনে। তবে শেখানোর শর্ত হচ্ছে আপনারা প্রতি পনেরো দিনে একবার করে আমার সাথে সাক্ষাৎ করতে হবে, আর না হলে আপনাদের আমলগুলো করার কারণে আপনাদের যেই রজা তৈরি হতে পারে বা বন্দিশ তৈরি হতে পারে, সেগুলোর ব্যাপারে আপনারা সমাধান হবে না এবং আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। পনেরো দিন পর পর আমার সাথে দেখা করলে এই বিষয়গুলোর ব্যাপারে আমি আমি চেষ্টা করব যতটুকু সম্ভব আপনাদের সহযোগিতা করা যায়। বন্দিশ রজাত মুক্ত করে দিয়ে, জিন জাদু মুক্ত করে দিয়ে আপনি যেন ফ্রেশলি আমলটা করতে পারেন, ওই বিষয়টা আমি চেষ্টা করবো। এই জন্য পনেরো দিনে আপনাদেরকে একবার দেখা করতে হবে। আমার এখানে মুদাব্বির শিখতে কোনো পয়সা লাগে না, আমি এক টাকাও নেই না। বরং যদি আপনারা মন থেকে মুদাব্বিরে শিখতে চান, যদি আপনাদের আসা যাওয়ায় ভাড়ায় সমস্যা হয় আমার এখানে, সেক্ষেত্রে আপনারা আমার কাছ থেকে সহযোগিতা নিতে পারবেন। আমি আসা যাওয়ার যে বাস ভাড়া বা লঞ্চ ভাড়া বা ট্রেন ভাড়া, এগুলো আমি দিয়ে দিব। আপনারা যদি মন থেকে মুদাব্বিরে শিখে মানুষকে খেদমত করতে চান, সেক্ষেত্রে আপনারা আমার কাছ থেকে এই সুবিধাটা নিতে পারবেন। অলরেডি আমি অনেককে দিয়ে থাকি। আপনারা আমার এই ভিডিও যারা দেখছেন তার মধ্যে অনেকেই আছেন যাদেরকে আমি আমার পকেট থেকে টাকা দিয়ে দিয়ে আমি শিখিয়ে যাচ্ছি। আপনিও যদি মানুষকে কল্যাণকামী মানসিকতার হয়ে থাকেন, আপনিও সুবিধা আমার কাছে নিতে পারবেন, অসুবিধা নেই। আল্লাহ পাক আল্লাহর হাবিব হুজুর যতদিন আমাকে সামর্থ্য রাখবেন, আমার সামর্থ্যের মধ্যে থেকে আমি মানুষের কল্যাণে সহযোগিতা করার চেষ্টা করে যাব। যতদিন আমার সামর্থ্য থাকবে আল্লাহ পাক আল্লাহ পাকের হাবিব হুজুর যতদিন আমাকে সামর্থ্য দিবেন। আমার যে নাম্বার আছে, mobile number zero one nine one four six four zero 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 zero, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা এই হোয়াটসঅ্যাপে আমাকে লিখবেন যে হুজুর আমরা পনেরো দিনে আপনার সাথে একবার দেখা করার ব্যাপারে ওয়াদা দিচ্ছি, আপনি আপনার আমাদেরকে আমার আপনার যে ছাত্রদের গ্রুপ সেখানে অ্যাড করে নেন। এটা লিখলে আমি আপনাদের আমার ছাত্রদের গ্রুপে অ্যাড করে দিব এবং আপনারা ওইখান থেকে হেফাজতের একচল্লিশ দিনের আমল করে এরপরে কীভাবে কাজ করবেন পর্যায়ক্রমে ওইখানে অ্যাডমিন আছেন, অ্যাডমিনরা আপনাদেরকে সহযোগিতা করবে, আমিও সহযোগিতা করবো ইনশাল্লাহ। আপনারা আস্তে আস্তে মুদাব্বিরে শিখতে পারবেন।
বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে যেন মুদাব্বির তৈরি হয়, এই কুফরি শিরকি থেকে যেন মানুষ সরে আসে, এই বিষয়টার দিকে গভীরভাবে খেয়াল করাটা এখন প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। কারণ সবাই কুফরি শিরকের দিকে ঝুঁকে যাচ্ছে এই নুরি মুদাব্বিরই না থাকার কারণে। আপনারা এটা দায়িত্ব মনে করে নিজেরা মুদাব্বিরি শেখার ব্যাপারে চেষ্টা করবেন। অন্তত আপনাদের মসজিদের ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেবকে যেন মুদাব্বিরি শিখে ফেলে এ ব্যাপারে আপনারা তাগাদা দিবেন। সেক্ষেত্রে আপনার এলাকার লোকগুলো কখনোই তান্ত্রিক বা কোনো রকমের হিন্দু সাধকদের কাছে যাবে না। তারা নুরি মুদাব্বিরিদের যে এই ট্রিটমেন্টটা এটাই গ্রহণ করবে। সে ইমান হেফাজতে থাকবে, তার ইমান হেফাজতের কারণে আল্লাহ পাক আপনাকেও নেকি দিবেন। এটা আমাদের প্রত্যেকের এখন দায়িত্ব। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সকলকে যেন কবুল করেন, আদর করেন, মায়া করেন, দয়া করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।